বেড়াতে যাওয়ার রেশ এখনও কাটেনি, কিন্তু প্রচণ্ড ঠান্ডা লেগেছে না, ওই প্রচণ্ড বরফে মানে হুড়োহুড়ি করেছি, ওখান থেকে ঠান্ডা লেগেছে কিনা জানি না, কারণ ফিরে আসার পরে এক সপ্তাহ বাদে ঠান্ডা লেগেছে, জের এখনও কাটেনি, কাশি হয়েছে। যাই হোক, আজকে তোমাদের অনেকেই প্রশ্নের উত্তর দিতে আসলাম, কারণ অনেকেই দোলনদার একটা আপডেট চাইছো। কাশ্মীরে গিয়ে আমি কি হারিয়েছি আর কি পেয়েছি সেটা নিয়ে আজকের একটা ভিডিও তোমাদের সঙ্গে অনেক দিন আগেই, অনেক দিন ধরেই ভাবছি যে এই ভিডিওটা করব, কারণ অনেক দিনই তোমরা পুরো আপডেট চাইছিলে, কত খরচ, দোলনদার ফোন নাম্বার, সবটা ভাবলাম একটা ভিডিও করে বলি। আমি অনেককে আমার কমেন্ট বক্সে দোলনদার নাম্বার দিয়ে দিয়েছি, এফবিতে বলেছি দোলনদার কী নামে আছে। তো ভাবলাম না একটা ছোট্ট ভিডিও করে তোমাদের আপডেট দিয়ে আর বলে দিই, এই যে কাশ্মীর ভ্রমণটা, এই ভ্রমণে আমি কি অ্যাচিভ করেছি আর কি হারিয়ে এসেছি। চলো এই সবটা নিয়ে আজকের একটা ছোট্ট ভিডিও, নিশ্চয়ই ভালো লাগবে। যারা যারা কাশ্মীরে যেতে চাও বা এই যে দোলনদার সাথে যেতে চাও, একবার যেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। কত খরচা, কিভাবে, কোথায় থেকেছি, কিভাবে, সবটাই তোমাদের ভিডিওর মাধ্যমে দিয়েছি, কিন্তু কত খরচা সেটা তোমাদের বলিনি, দোলনদার ফোন নাম্বার বলিনি, সবটা নিয়ে আজকের ভিডিও। আর কি কি হারিয়ে এসেছি আর কি কি পেয়েছি, হারিয়েছি যেমন একদিক থেকে, আবার আর এক দিক থেকে পেয়েছি, সবটা নিয়ে আজকের ভিডিও। ছোট্ট একটা ভিডিও, নিশ্চয়ই ভালো লাগবে। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো এই দি নিউ ক্লাসিক ট্যুর, এই দি নিউ ক্লাসিক ট্যুরের কর্ণধার হচ্ছে দোলনদা। দোলন আর দীপ, এরা দুজন পার্টনার, দুজনই ভীষণ ভালো। আমার যারা পুরনো ভিডিও দেখেছ, ট্রাভেলিংয়ের ভিডিও, একটু কাশি হবে মানিয়ে নেবে, কারণ কাশিটা এখনও যায়নি। আমি ডুয়ার্স করেছি দীপের সাথে, সুন্দরবন করেছি দোলনদার সাথে, সিমলা করেছি দীপের সাথে, এরকম করেছি। দুজনই ভীষণ ভালো। তো দুজনের দুরকম টেস্ট। দীপ হচ্ছে একটু গুরুগম্ভীর, কিন্তু যে কোনো প্রবলেমে যদি পড়ো রাস্তায় সলভ হয়ে যাবে, মানে শটাশট। ওর হচ্ছে এক ধরনের টেস্ট, একটু গম্ভীরও। আর দোলনদার টেস্টটা হচ্ছে আর এক ধরনের, সেটা তোমরা সব ভিডিও এখনও সব শর্টস এখনও দিতে পারিনি। দোলনদা হচ্ছে খুব এন্টারটেনমেন্ট করতে পারে। দোলনদার নাচ গান, রিলস, আনন্দ ফুর্তি, চতুর্দিকে নজর, কে কী খাচ্ছে, কে কী করছে, এই দিকটা পুরোটা দোলনদা ভীষণভাবে এন্টারটেনমেন্ট করে এবং ভীষণভাবে সময় দেয়। তো আমার শর্তই ছিল, আমি দীপের সাথেও অনেকগুলো ট্যুর করেছি, দোলনদার সাথেও করেছি, কিন্তু কাশ্মীরে যাওয়ার আগে আমার একটাই শর্ত ছিল যে আমার এই কাশ্মীর ট্যুরে দোলনদাকে চাই, কারণ দোলনদা ভীষণ এন্টারটেনমেন্ট করতে পারে, আর দোলনদার সাথে রিলস বানাবো প্রচুর, সেই জন্য। তা দোলনদাও সহমত পোষণ করেছিল। 3 মাস আগের থেকে বলে রেখেছিলাম যে আমি সিমলা থেকে এসেই বুক করে রেখেছিলাম যে দোলনদা কাশ্মীরের ট্যুর হলেই আমি যেন, আমার যেন থাকে নামটা আমার আর আমার হাজব্যান্ডের, এবং সেটা যেন আপনি থাকেন। তো সেই মতো অবস্থাতেই কাশ্মীরের ওদের 4টে না 5টা ট্যুর হয়েছে, তার মধ্যে দোলনদা দুটোতে ছিল, তার মধ্যে একটায় আমি ছিলাম 21 তারিখের ট্যুরটায়। তো বুক করেছিলাম 3 মাস আগেই বুক করেছিলাম। হ্যাঁ, এবার বলি রেটটা 25,000 টাকা করে নন এসি দোলনদাদের ট্যুর, ওটা হচ্ছে 14 দিন, 14 দিনই মানে যাতায়াত দিয়ে 14 দিনের ট্যুর। আর হচ্ছে এসি দিয়ে 27,000 টাকা। বোঝাতে পারলাম? এসি দিয়ে হচ্ছে 27,000 টাকা আর নন এসি হচ্ছে 25,000 টাকা। এটা হচ্ছে হাওড়া টু হাওড়া। আমরা যদিও কলকাতা স্টেশন থেকে গেছি, কলকাতা স্টেশন থেকে গেছি হাওড়া স্টেশন, হাওড়া টু হাওড়া 27,000 টাকা। এবার বলি, এই 27,000 বাদেও কম বেশি কিছু খরচা আছে, যেমন নাকি সেটা আগেই দোলনদা কন্ট্যাক্ট করে নেয় যে দিদি আপনাদের কি ওই রোপওয়ের টিকিট কাটবো, এটা দোলনদা ফোন করে জেনে নেয়। আমরা যদি বলি হ্যাঁ, তাহলে রোপওয়ের জন্য 900 টাকা, এটা এক্সট্রা দিতে হয়, ঠিক আছে, এটা এক্সট্রা দিতে হয়। টিউলিপ গার্ডেনে ঢুকতে 75 টাকা, যেটা দোলনদা দিয়েছে আমারটা। টিউলিপ গার্ডেনে আমি বলে দিচ্ছি এক্সট্রা কোন খরচাগুলো। টিউলিপ গার্ডেনে ঢুকতে গেলে 75 টাকা, এটা নিজেদের খরচ। আর হচ্ছে বোটিং করতে গেলে, মানে শিকারাতে বোটিং করতে গেলে 400 টাকা পার হেড, এটা এক্সট্রা খরচা, নিজেদের খরচ। এইবার তোমরা যদি গুলমার্গ সোনমার্গে গিয়ে বিভিন্ন রাইডস চড়ো, যেমন ওখানে কী কী আছে সব না, স্লেজ গাড়ি, তারপরে আরও সব আছে, সব জানো তোমরা, আমি এখন ভুলে যাচ্ছি, ওই সবগুলো আছে, ওইগুলোতে আলাদা পয়সা। তাছাড়া এই যে ট্রেনে যাতায়াত এখান থেকে জম্মুতে, জম্মু থেকে ফেরার সময় কাটরা হয়ে দিল্লি হয়ে, এই যে আসা ট্রেন পাল্টে পাল্টে এই যে আসা যাতায়াত, বা ওখানে গিয়ে গাড়ি ভাড়া টাড়া ইনক্লুড হচ্ছে ওই 27,000 টাকার মধ্যে, খাওয়া দাওয়া একদম হাওড়া টু হাওড়া। এবং পরিষেবা দারুণ সুন্দর, যেমন হোটেল একদম মানে এ গ্রেড হোটেল, মানে কথা হবে না, কোনো জায়গাকার কোনো হোটেলে কোনো কালি দিতে পারবো না। যেমন খুব ভালো হোটেল, স্ট্যান্ডার্ড হোটেল, স্ট্যান্ডার্ড খাওয়া দাওয়া, থাকা খাওয়া, একদম দারুণ সুন্দর পরিষেবা। এবং ওখানে যে ট্রাভেল করেছি যে গাড়িগুলোতে, সেই গাড়িগুলোও একদম এক নম্বর। এই খরচাগুলো নিজেদের বেয়ার করতে হয়। আবার ওয়াগা বর্ডারে পয়সা লেগেছে না, মনে হয় না ওয়াগা বর্ডারে পয়সা লেগে। এই সমস্ত এই যে গাড়ি ট্রাভেল করা, এগুলোর কোনো পয়সা লাগেনি, এগুলো দিতে হয় না, দিতে হয়নি। আর দুটো একটা আমার মনে পড়ছে না, তবে মনে হচ্ছে না আর কোনো। আর হচ্ছে বৈষ্ণব দেবীতে গেছি। বৈষ্ণব দেবীতে যদি তোমরা, আমরা হচ্ছে কোন পর্যন্ত যেন ভুলে গেলাম তো, 250 টাকা করে অটো ভাড়া করে গেছি। তারপরে ওখান থেকে যে ঘোড়া করবে, যে যদি কোনো যানবাহনে যায়, এটা নিজস্ব খরচা, ঠিক আছে? বোঝাতে পারলাম? এইগুলো হচ্ছে নিজস্ব খরচা। তাছাড়া ওখানে যাওয়া, খাওয়া, থাকা, গাড়ি খরচা সব এই 27,000-এর মধ্যে। তবে অনেকেই শুনেছি এবার, কারণ আমাদের এখান থেকে প্রচুর গেছে, আমাদের এখানকারই 4টে গ্রুপ গেছে, দেখা হয়েছে তাদের শুনেছি। আমরা যেখান থেকে কাপড় চোপড় কিনি সেই শাড়ি বাড়ির ফ্যামিলি গেছিলো, আমাদের সঙ্গে যাওয়ার কথা ছিল, তারা গেছিলেন, শুনেছি নন এসিতে নিয়ে গেছে। এবং আমাদের যখন পরিষেবা, আমার ভিডিওগুলো দেখেছে বা আমাদের শুনেছে, তখন একটু ফারাক বুঝতে পেরেছে। তারা হয়তো 25,000 টাকা করে গেছে, বা অনেকে 20,000, 22,000 এরকমও নিয়ে যায়। কিন্তু ডিফারেন্সটা তখনই বোঝা যায় যখন মানে পরিষেবাগুলো দেখা যায়। অবশ্যই অনেকে হয়তো 20,000 টাকাতেও গেছে। ওই যে বললাম, যে যেটা খাবে, বিরিয়ানির এক রেট হবে, ডাল ভাতের এক রেট হবে, মাছের এক রেট হবে, এইটুকুতেই নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। এবার বলি, এইটা হলো। আর আবার বলছি, দোলনদার সাথে অন্যান্য ট্যুরিস্টদের একটু উনিশ বিষয় রেটের এই জন্যই হয়, কারণ দোলনদাদের যেমন খাওয়া দাওয়া ভালো, ভীষণ ভালো, সকালের বেডটি থেকে শুরু করে রাত্রিরের ডিনার পর্যন্ত বাইরের কিচ্ছু খেতে হয় না, এবং প্রচণ্ড স্ট্যান্ডার্ড খাবার দাবার, থাকা স্ট্যান্ডার্ড, গাড়ি স্ট্যান্ডার্ড, ওই জন্য একটুখানি হেরফের হয়। আর দোলনদারা যাওয়ার আগে ফোন করে জেনে নেয় কে কী খাবে, ভেজ না নন ভেজ, সব পরিষেবা থাকে, ঠিক আছে? ওই জন্য একটু যেটা বুঝতে পারছি এখন কাশ্মীর থেকে আসার পরে, যে একটু 19-20 রেটের থাকে, আর সেইটাই আমি তোমাদের ক্লিয়ার করে দিলাম। আমরা যা হোটেলে ছিলাম না, মানে এক ক্লাস ভিডিওতে কতটুকু বুঝতে পেরেছো তোমরা জানো না, জানি না, আমি কাটরা যে হোটেলটায় ছিলাম, পেহেলগাঁও হোটেলটায় ছিলাম, প্রায় পেহেলগাঁও, ওটা পুরো সেন্ট্রাল, কী যেন বলে, রুম হিটার প্লাস, ওটা আমি নাম জানি না ভাই, তোমরা যদি জানো কেউ খারাপ কমেন্ট করো না, না জানতেই পারি ওটা কি, খাটের পাশে একটা পুরো এরকম একটা হিটার, মানে ওটা সুইচ দিলাম, পুরো বিছানাটা গরম, মানে পুরো কম্বলটা গরম হয়ে গেল, কারণ পেহেলগাঁওতে প্রচণ্ড ঠান্ডা, হাড় কাঁপানো ঠান্ডা, বুঝতে পারছো? সেই রকম হোটেলে ছিলাম সব। তো এই তো গেল দোলনদার আপডেট। এবার বলি, আমি যখন আমি যখন ওয়াগা বর্ডারে গেছি, ওয়াগা বর্ডারে যাওয়ার সময় আমি আমার যে একটা স্ট্যান্ড ছিল দেখাচ্ছি তোমার। ও তার আগে বলে নিই যে কি হারিয়েছি সেটা বলি। ওয়াগা বর্ডারে যখন গেছি এরকম একটা স্ট্যান্ড ছিল, এই স্ট্যান্ডটা ভেঙে গেছে, এই দেখো, এই জন্য এটা এখানে ঘরেই থাকে, এটা জোড়া লাগিয়ে কাজ চালাই। এটাই একটা স্ট্যান্ড ছিল, খুব সুন্দর স্ট্যান্ড, এটা আমার হাতের লাগছে, আমি আর একটা আনিয়ে নিয়েছি যদিও। এই স্ট্যান্ডটা ওয়াগা বর্ডারে এরকম স্ট্যান্ড করে পুরো ভিডিওটা করেছি, ওয়াগা বর্ডারের পুরো ভিডিওটা অসাধারণ, ওয়াগা বর্ডারের ভিডিও, অতক্ষণ ভিডিও আমি স্ট্যান্ড করে করেছি। এইবার আমি আর একটা ফোন দিয়ে ভিডিও করতে করতে একদম কাছে চলে যাই, আর ওই গ্যালারিতে আমার হাজব্যান্ড বসে থাকে। তারপরে তো চলে যাই, মানে লাখ লাখ মানুষের ভিড়। তারপরে যখন ফিরি দুজনেই ফিরেছি, তারপর স্ট্যান্ডটা গাড়িতে ফেলে দিয়েছি, মানে গাড়িতে ফেলে রেখে এসেছি না হোটেলে ফেলে রেখে এসেছি। তারপরে যখন জম্মু থেকে অমৃতসর, না অমৃতসর থেকে জম্মু, আমার মাথাটা মনে পড়ছে না, এসছি একটা আমার স্ট্যান্ড লাগেনি, কারণ আমি সেখানে বসে তো controvarsy করিনি, অতএব আমার স্ট্যান্ড লাগেনি, হাতেই ভিডিও করি আমি, বেশিরভাগই হাতে ভিডিও করি, খুব কম হাতের পাঁচ নিয়ে গেছিলাম স্ট্যান্ডটা, যদি লাগে বরফে রিলস ফিলস করতে যদি লাগে নিয়ে গেছিলাম সঙ্গে করে। এইবার শ্রীনগরে গেছি, শ্রীনগরে যাওয়ার পরে আমি আমার হাজব্যান্ডকে বলছি কি স্ট্যান্ডটা দাও তো, যদি বরফে যাই স্ট্যান্ডটা নিয়ে যাবো। তারপরে দোলনদাও বললো যে বৌদি স্ট্যান্ডটা এনেছেন না, স্ট্যান্ডটা নিয়ে যাবো ইসে বরফে। ব্যাস স্ট্যান্ড নেই তো নেই, নেই তো নেই, কোথাও নেই স্ট্যান্ড। তাহলে বুঝে গেছি ফেলে রেখে এসেছি, কিচ্ছু করার নেই। দোলনদাকে বললাম, দোলনদা বললো দাঁড়ান আমি আনিয়ে দিচ্ছি। ফোন করলো, গাড়ির ড্রাইভার বললো না তো আমার কাছে নেই, পেলাম না, কারণ ওদের তো লোকজন যাতায়াত করেই, পেলাম না। খুব মন খারাপ, আমার খুব প্রিয় স্ট্যান্ড এটা, খুব মন খারাপ। হঠাৎ রাত্রিবেলা দোলনদা আমাকে কল, বৌদি একটুখানি ম্যানেজারের ঘরে আসুন তো, মানে হোটেল ম্যানেজারের ঘরে, শ্রীনগরের কথা বলছি, শ্রীনগরের হোটেলটা তোমরা দেখেছো নিশ্চয়ই, যদি পারি এখানে স্ক্রিনশটটা দিয়ে দেবো। তো আসেন তো, গেছি। তা ম্যানেজার আমাকে বলছেন যে আপনার কীরকম স্ট্যান্ড ছিল? আমি বললাম এরকম এরকম। তা বলছে একটা স্ক্রিনশট দিতে পারবেন? আমি কিচ্ছু জানি না কিন্তু, স্ক্রিনশট দিতে পারবেন? আমি হ্যাঁ পারবো। তা আমি জানি অ্যামাজন থেকে কেনা, অ্যামাজন থেকে একটা স্ক্রিনশট দিয়েছি। আমি যে এই ধরনের, ও তার আগে আমি দোলনদাকে বললাম, দোলনদা আমার তো স্ট্যান্ড লাগবে, স্ট্যান্ড ছাড়া তো আমি চলতে পারবো না, তাহলে আমি শ্রীনগর থেকে একটা স্ট্যান্ড কিনবো, আপনি একটু বলে দিন কোথায়। দোলনদা বললো যে আমি ম্যানেজারকে জিজ্ঞাসা করে বলছি, কারণ ওখানকার রাস্তাঘাট তো আমরা চিনি না। তা তার আগেও আমি থরলি মার্কেট ঘুরে এসেছি, পাইনি কোথাও, আমি আর আমার হাজব্যান্ড ঘুরে এসেছি। তো তখন ভিডিওটা জানি না বড় হয়ে যাবে। তখন ম্যানেজার বললো এখান থেকে 5 কিলোমিটার মতো দূরে, আপনি আপনার স্ট্যান্ডের আমাকে একটা দিন, স্ক্রিনশট দিন।
তো দোলনদা বললো ঠিক আছে বৌদি, আমি আপনার স্ট্যান্ড যখন হারিয়ে গেছে আমি আপনার স্ট্যান্ড জোগাড় করে দেবো, অ্যারেঞ্জ করে দেবো। ভালো কথা। রাত্রিবেলা 9টা নাগাদ আমাকে ডেকেছে, ম্যানেজারের ঘরে গেছি, তখন আমাকে এই স্ট্যান্ডটা, এই দেখো এই স্ট্যান্ডটা, এই যে প্যাকেটটা, এই প্যাকেটটা স্ক্রিনশট দেওয়ার পরে এই প্যাকেটটা আমাকে দিয়ে বলছে, দেখুন তো বৌদি, এই স্ট্যান্ডটা অনেক বেশি ভালো, মানে আমার স্ট্যান্ডটার থেকেও এই স্ট্যান্ডটা ভালো। যাই হোক, ওনারা তো এত বোঝে না, তাই বললাম যে না এই স্ট্যান্ড না, আমার এই স্ট্যান্ড। বলছি এইটায় কাজ চলবে না? আমি বললাম যে হ্যাঁ চলবে, কিন্তু এই স্ট্যান্ড আমার আছে আর এটা তো অনেক ভালো স্ট্যান্ড। তখন বলছে এটা আমার তরফ থেকে, আমাদের হোটেলের তরফ থেকে আপনাকে গিফট। দোলনদা হাসছে। আমি বলছি কী হলো দোলনদা? বলছে শুনেছি আপনার স্ট্যান্ডটা হারিয়ে গেছে আর আপনি এরকম ব্লগিং করছেন, তাই ম্যানেজার আপনার থেকে স্ক্রিনশটটা নিয়েছে। আমি কিন্তু স্ক্রিনশট ওইটা দিয়েছি, আর উনি বুঝতে পারছো তো একটা ভালো স্ট্যান্ড নিয়ে এসে 5 কিলোমিটার গাড়িতে করে গিয়ে এই স্ট্যান্ডটা নিয়ে এসে আমাকে বলছে এটা আমাদের তরফ থেকে আপনাকে গিফট। তার আগেই ওই ম্যানেজারের যে ছেলেগুলো তোমরা দেখেছো আমার ভিডিওতে, ভীষণ ভালো ওরা, আমি ব্লগিং করছি জন্য ওরা আমাকে ক্যামেরা ধরা দেখিয়ে দিয়েছে, ক্যামেরায় এসছে, আমার সাবস্ক্রাইবার কত। আবার একজন বলেছে আমার এক 34,000-এর যে চ্যানেলটা, মানে আমার যে আর একটা চ্যানেল, বলছে ওটা দিয়ে দিন, আমাদের কাছে বিক্রি করে দিন। মজা করেছে ছেলেগুলো, ভীষণ ভালো, ছোটো ভাইয়ের মতো। তো এরকম দেখেছে ব্লগিং করছি, এটা হচ্ছে অ্যাচিভমেন্ট। কিছুতেই পয়সা নিল না। আমি বলুন দা এটা কী হলো? বলছে বৌদি আমি কোনো দিন এখানে কমিশন খাই না কারোর থেকে, যার জন্য আমাকে ভীষণ ভালোবাসে মানুষ। আর আপনি এসছেন, শুনেছি আপনি ব্লগিং করেন, আপনার একটা চ্যানেল আছে, আপনার স্ট্যান্ডটা হারিয়ে গেছে, তাই এটা আপনাকে গিফট করেছি। এটা আমি কিছু বলতে পারবো না, এটা ভালোবাসা, আপনি ভালোভাবে নিন। পয়সা তো দিতেই পারলাম না। এটা হচ্ছে অ্যাচিভমেন্ট। হারিয়ে যেমন মনটা খারাপ হয়েছিল, এটা পেয়ে আরও বেশি খুশি হয়ে গেছে মনটা, বুঝতে পারছো? কিন্তু আমার ওই স্ট্যান্ডটার দরকার ছিল, ওই স্ট্যান্ডটা আনিয়ে নিয়েছি, সেটা না, এইটা হচ্ছে প্রাপ্তি, এখানেই শেষ না, আরও আছে। তো পেলাম স্ট্যান্ডটা, খুব মজা, খুব খুশি, মজা হলো, কিন্তু নিয়ে আসাও প্রবলেম হলো, বুঝতে পারছো? এরকম একটা ঠ্যাঙ্গা, এই যে এই বড় বক্সটা, এর জন্য আলাদা একটা বড় একটা ব্যাগে এর আলাদা করে আমাদের লাগেজের হাতটা দেখো, আমার বরের হাতে আলাদা একটা ক্যারি ব্যাগ ছিল, এটাকে টেনে আনতে হয়েছে।
যাই হোক, খুশি টুশি হলাম। এইবার গুলমার্গে যাব। ঘুরে তার আগের দিন সোনমার্গ থেকে ঘুরে এসেছি। এবার সবাই দেখছি ম্যাচিং ম্যাচিং পড়ছে। হাজব্যান্ডের নেভি ব্লু নীল রঙের একটা জ্যাকেট, আমি তো অনেকগুলো জ্যাকেট নিয়ে গেছি, তোমরা যারা আমার ভিডিও দেখছো বুঝতে পারছো, প্রচুর লাগেজ, প্রচুর সোয়েটার নিয়ে গেছিলাম। এবার আমার মন পছন্দ হচ্ছে না, আমার একটা রয়্যাল ব্লু রঙের একটা জ্যাকেট লাগবে। এবার আমাদেরই হোটেলে, যে হোটেলে ছিলাম, আমি যদি পারি ওর একটা ভিডিও করা আছে, এখনও ছাড়িনি ভিডিওটা, ওই হোটেলেরই মালিকের দোকান, মানে কাশ্মীরি শাল কুর্তি, মানে দোকান আর কি, ওই হোটেলের, এই হোটেলের সঙ্গেই লাগানো দোকান। ভীষণ ভালো, অমায়িক ব্যবহার, মানে কি বলবো, পাকিস্তানি দের উপরে আমার একটু আগে ভয় করতো যে এরা কেমন হবে, আমার ভয় করতো, এত ডিটেলসে যাবো না, ভয় করতো আমার, ভাবতাম কেমন এরা, শুনেছি অনেক কথা, কিন্তু এত ভালো ব্যবহার। আমি ঢুকলেই বলতো এই যে চলে এসছে, ঝগড়া হবে, ঢুকতেই বলছে ঝগড়া হবে। প্রচণ্ড ভিড়, আমি যদি পারি ভিডিওটা তোমাদের দেবো, দেখো দোকানে, মানে সব থেকে রেপুটেশান দোকান এবং সব থেকে ভিড় বেশি। ঢুকলেই বলবো এই যে ঝগড়া হবে, আমার বোগা দিদি এসছে। আর আমি বলতাম ঝগড়া না, মারাপিট হবে। আর বলতো, আমি যে এই যে বাংলা শিখে গেছে, বলছে বাংলা তো আমি পারি, আমি জানে বাংলা। তো যাই হোক, দাদা ভীষণ ভালো, ভীষণ ভালো। কিনেছি কম বেশি, আমার একটা চুড়িদারের পিস, মেয়ের একটা চুড়িদারের পিস, এরকম কম বেশি টুকটাক কিনেছি। এবং প্রত্যেক দিনই রাত্রিবেলা গিয়ে আড্ডা মারতাম ওই দোকানে টুকটাক। দুটো পঞ্চু কিনেছি, দুটো ছোট্ট খুদের জন্য ওই দোকানে বসে। তারপর ওদের ইফতার হতো, ফল দিত, পেঁপে টেপে খেয়েছি, বসে আড্ডা টাড্ডা মেরেছি, ভালো, ভীষণ ভালো। আড্ডা বলতে ভীষণ ভিড়, তার মধ্যেও ওই যে বললাম দোলনদা এমনই একটা মানুষ, কোনো কমিশন খায় না, যার জন্য দোলনদার একটা রেপুটেশান আছে। এবার গিয়ে বললাম, দাদা আমার একটা রয়্যাল ব্লু রঙের লাগবে, জ্যাকেট লাগবে, কালকে কিন্তু আমি গুলমার্গ যাব। সেদিনকে আমরা সিকারা থেকে ঘুরে এসেছি। বলছে, তা দেখলাম নেই দোকানে, সব কালার আছে, ওই কালারটা নেই। বলছে কালকে পেয়ে যাবে। আমি যে দেখেন কালকে যদি না পাই, বুঝতে পারছেন তো খুন খারাপই হয়ে যাবে কিন্তু। বলছে মারাপিট হবে। আমি বলেছি যখন তোমাকে দেবো দেবো। তো যাই হোক, সেদিনকেই রাত্রিবেলা, হ্যাঁ সেদিনকে, তারপরের দিন আমাদের কোথায় প্রোগ্রাম ছিল, রাত্রিবেলায় ঢুকেছি দোকানে, হ্যাঁ দেখি নিয়ে এসছে, তা ওখান থেকে নিলাম। এত ভিড়, এত ভিড়, আমাকে বললো তুমি, সেদিনকেই আমি মার্কেটিং করেছি টুকটাক যা কেনার, মেয়ের জন্য, আমার জন্য, ওই বাচ্চা দুটোর জন্য কিনে, ওই জ্যাকেটটা নিয়ে আমাকে প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে দিয়ে বললো তুমি চলে যাও, তুমি চলে যাও, তুমি চলে যাও, পরে হবে যা হবে, এত ভিড়। তো আমি প্যাকেটটা নিয়ে চলে আসলাম একই সাথে, আমার বললাম তো হোটেলটা একই সাথে চলে আসলাম। তা আমার হাজব্যান্ড বললো দাম টাম কিছু করলে না, এরকম নিয়ে চলে আসলে, আর দোকানে বার্গেনিং হচ্ছিলো। আমি কী করবো, কাল এখন রাত্রির 11টা বাজে, আমি কখন আবার দাম করে কখন পেমেন্ট করব, কালকে করব। পরের দিন সকালবেলা আমরা গুলমার্গে চলে গেছি।
রয়্যাল ব্লু রঙের, দেখো আমার রিলসগুলো আছে, আমার হাজব্যান্ডের একটা রয়্যাল ব্লু ও নিয়ে গেছে, আর আমি ওই রয়্যাল ব্লু ওই এই যে এই ধরনের জ্যাকেট, ওইটা নিচে রয়েছে জানো, আমি এই যে সেম হচ্ছে রয়্যাল ব্লু। এই জ্যাকেট অনেকগুলো নিয়ে গেছিলাম, এটা নিয়েছিলাম, অরেঞ্জটা নিয়েছিলাম। এবার বরফে ওই কালারটা খুব মানাবে, বাই না, বুড়ো বয়সে বাই। এইবার ঘুরে এসছে, আমাকে বলেছে পড়েছো? আলাম হ্যাঁ পড়েছি। হয়েছে গায়ে? আলাম হ্যাঁ। তা এবার দাম, তা ওই বাচ্চাগুলোর সমস্ত দামটা মেটালো, মেটে বলছে ওটা গিফট দিলাম, বোনকে গিফট দিলাম। মানে ওটার পয়সা নেবেন না? বলছে না ওটার পয়সা নেবো না, ওটা আমার বোনকে গিফট দিলাম। বললাম তার মানেটা কি? বলছে যে মানে নেই কিছু, কিছু মানে নেই। এরকম আমি দোকানে বসেছি, এরকম দেখেছি, কেউ যদি কিছু কিনেছে তার বাড়ি পরিচিত হলে তার বাড়ির একটা বাচ্চার একটা সোয়েটার দিয়ে দিয়েছে, আমি দেখেছি বসে বসে। তো এরকম তো ওই নেভি ওই রয়্যাল ব্লু কিছুতেই উনি দামটা নিলেন না। আলাম কী করতে হবে, ভিডিও করে দিই একটা? বলছে যে, আমি বলছি যে টাকা লাগবে, বলছে দেবো। বলছে আমার একটা ভিডিও করো আমার এই দোকানটা নিয়ে। আমি বলছি আপনার দোকানের ভিডিও করতে হবে না, আপনার দোকানের যা সেল, আর আমি অত বড় ব্লগার নই। তো যাই হোক, ওনার সম্মানার্থে একটা ভিডিও করেছি, এখনও ছাড়িনি। তো এই হচ্ছে প্রাপ্তি। কিছুতেই জ্যাকেটের পয়সাটা নিল না, বাদ বাকি বাচ্চা দুটোর যে নিয়েছিলাম আর যেগুলো নিয়েছিলাম সেগুলোর পেমেন্ট করে আসলাম। এই হচ্ছে অ্যাচিভমেন্ট। মানে দেখো একটা জ্যাকেটের আর কত দাম, কতই দাম হবে, 800 900 1000, আমি দাম জিজ্ঞাসা করিনি যদিও, এরকমই দাম হবে। কিন্তু এই যে ভালোবাসাটুকু পেয়েছি না, মানে হোটেলে যখন এসে সবাইকে বলছি না, সবাই অবাক হয়ে যাচ্ছে, বলছে, আমি বললাম হ্যাঁ গো, এই হোটেলে এসে দেখো এই স্ট্যান্ডটা, এই জ্যাকেটটা আমাকে গিফট করলো। সবাই ভাবছে, সবাই মজা পেয়েছে, বলছে তাই? হ্যাঁ সত্যি কথাই, এগুলো অ্যাচিভমেন্ট ছাড়া কিচ্ছু না। তারপরেও তোমরা দেখেছো যে আমাদের ওয়াচ টাওয়ারে আমাদের যে গোল্ডস্মিথ ফ্যামিলির মঞ্জুর সাথে দেখা হয়েছে, সেও গেছি, গিয়ে জড়িয়ে ধরেছে, কে বলবে যে কেউ কাউকে কোনো দিন দেখিনি। এই ইউটিউব থেকে পরিচয়, একদম প্রথম দিককার, ও একসাথে কাজ করা, রাতের পর রাত লাইভ করেছি 1000 সাবস্ক্রাইবার ওয়াচ টাইমের জন্য, সেই প্রথম দিককার গেছি, একদম জড়িয়ে ধরেছে, মনে যেন নিজের স্পর্শ, সন্তানের স্পর্শ পেয়েছি। কিচ্ছু না বন্ধুরা, এগুলো ইউটিউব থেকে অ্যাচিভমেন্ট। একটা স্ট্যান্ড, একটা জ্যাকেট, এগুলো কিনতেই পারি, কিন্তু এই যে এইগুলো যে দেওয়া, এই যে আমি ব্লগিং করি, আমি ইউটিউবে কাজ করি, সেই জন্যই মনে হয় আমাকে গিফট করেছে। এই যে অ্যাচিভমেন্ট, আর এর সঙ্গে জড়িয়ে আছে আমাদের দোলনদার সম্মান। সত্যি কথাই আজকে দোলনদা যদি মনে করে যে ওই দোকান থেকে কমিশন খাবে, প্রত্যেকটা মানুষ যে হারে জিনিস কিনেছে খেতে পারে, কিন্তু আমি গোপন সূত্রে খবর নিয়েছি, দোলনদার এটাই হচ্ছে মাহাত্ম্য। দোলনদা এক টাকাও কমিশন নেয় না, আর ভীষণ সৎ মানুষ। দোলনদার এফবিতে, ফেসবুকে প্রসেনজিৎ চক্রবর্তী তোমরা দেখো কিভাবে মানুষকে হেল্প করে, কিভাবে বৃদ্ধাশ্রমে দান করে, কিভাবে অনাথ আশ্রমে দান করে, কিভাবে এদের সাথে যুক্ত, কিভাবে যেমন দুহাতে ভগবান দিয়েছে ইনকাম করছে, সেরকম উনি দু হাতে মানুষের সেবায় নিয়োজিত নিজেকে করে রেখেছেন। ইনকামও করেন, দেনও। একটা মেয়েটা ভীষণ ভালো হয়েছে, ভীষণ, যেমন গানে তেমন গিটারে দারুণ ভালো একটা মেয়ে হয়েছে। তো তোমরা প্রসেনজিৎ চক্রবর্তী আর দোলন চক্রবর্তী দুটো নামে আইডি পেয়ে যাবে। The new classic tours and travel search করলেও পেয়ে যাবে, ওখান থেকে দোলনদার ডিটেল পেয়ে যাবে। আর আমি তোমাদের এখানে দোলনদার নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা দোলনদার সাথে যোগাযোগ করবে। আমি ডেসক্রিপশান বক্সেও পারলে দিয়ে দেবো। আর তোমরা একটা কথা বলবে, দেবশ্রীদির থেকে জেনেছি, তাহলে দোলনদা বুঝতে পারবে, গোপালদা বা দেবশ্রীদি থেকে আপনার নাম্বারটা পেয়েছি। যদি কোথাও যাও একবার যেও, ভালো লাগবে। শুধু তাই না বন্ধুরা, যখন কাটরা থেকে আসছি, কাটরা আমরা যখন আছি রিসেপশনে দোলনদার মালিক বসে কথা বলছে, তো গেছি, দোলনদা বলছে যে আমাদের ব্লগার দিদি। মালিক বলছে, জানো বন্ধুরা, বলছে 2 দিন কে লিয়ে রুক যাইয়ে না ম্যাডাম। हम क्यों? বলছে যে হামারা এক ইউটিউব চ্যানেল হ্যায়, তো আপ প্রমোট কর দিজিয়ে। আমি তো হাসতে হাসতে মনে যে টিকিট ফিকিট কাটা, মানে কিচ্ছু না, মজা এগুলো। তো যাই হোক, আর বেশি বকতে পারছি না, ভীষণ কাশি। তো দোলনদার ডিটেল দিয়ে দিলাম। তো এটাই তোমাদের বলে গেলাম যে কি পেয়েছি আর কি হারিয়ে এসেছি। হারিয়ে এসেছি হয়তো দুটো জিনিস, কিন্তু অনেক কিছু নিয়ে এসেছি। এত স্মৃতি, এত ভালোবাসা। এবারকার ট্রিপটায় মানুষজন এত ভালো ছিল। আমাদের কাঁচরাপাড়া গণেশ শেঠের নাম নিশ্চয়ই শুনেছ। হ্যাঁ, নাম করা লোকজনই নাম বলছি। গণেশ শেঠ, ওদের পরিবার গেছিল। অর্চনা মেডিকেল কাঁচরাপাড়া, নাম করা ওষুধের দোকান, ওদের ফ্যামিলি গেছিলো। কিন্তু এত বড় বড় মানুষেরা, এত ভালো মানুষেরা, ভাবাই যায় না। এত সুন্দর বন্ডিং, এত সুন্দর আমরা ঘুরেছি। হ্যাঁ, এদের নাম কেন বললাম, কারণ এরা প্রতিষ্ঠিত মানুষ, এই জন্য এদের নাম বললাম। তাছাড়া তো আরও অনেকে গেছিলো, চাকদা থেকে স্বপনদা গেছিলো। এত ভালো মানুষ। এবারকার টিম, মানে ট্রিপটা শিমুলের সঙ্গে দেখেছো আমাকে, আমার সঙ্গে এই বুড়োর সাথে একটা ছোট্ট ফ্যামিলি ছিল, শিমুলরা ছিল, শিমুল রোশনি, ওর ছোট্ট মেয়েটা। তারপরে কাঁচরাপাড়া আর একটা পরিবার ছিল যাদের সিমলার সাথে, সিমলাতে ওদের সঙ্গে ট্যুর করেছি, ওর শাশুড়ির সঙ্গে ট্যুর করেছি হচ্ছে সিল্ক রুট। এত ভালো এবারকার টিমটা ছিল, প্রচুর অক্সিজেন নিয়ে এসেছি। সত্যি কথাই ভুলতে পারছি না, ভুলতে পারছি না। ওই জন্য বললাম যদি পারো, এই কাশি টাশি চলে যাবে সব, কিন্তু যে আনন্দ করে এসছি না, মেয়ে বলছে এত বরফে নেচেছো যে এমন ঠান্ডা বাঁধিয়ে নিয়ে এসছো। যাই হোক, এত আনন্দ করেছি, তোমরা যদি পারো দোলনদার সাথে একটা ট্যুর করো। দোলনদা বিদেশের ট্যুর বেশি করে এখন, দেশের থেকে থাইল্যান্ড, ব্যাংকক, মানে ওই দিককার ট্রিপ করে, এগুলোও করে। তো একবার করে দেখো, একবার যেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। তো চলো, অনেকটা বকবক করে ফেললাম, এইটুকু তোমাদের আপডেট দেওয়ার ছিল। তো দোলনদাকে দেখো, দোলনদার একটা চ্যানেল ছিল, মানে রিলস করতো, মিলিয়নের ওপর ভিউজ হয়েছিল, বৌদি ডিলিট করিয়ে দিয়েছে। বলেছে তোমার যদি এইদিকে নজর দাও তাহলে তোমার ব্যবসা করতে পারবে না, ওই জন্য পুরো চ্যানেলটাকে ডিলিট করিয়ে দিয়েছে। বোঝাতে পারলাম? এই হচ্ছে দোলনদা। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দরভাবে বছরে একবার ঘুরতে বেরিও, মন ভালো থাকবে। চলো টাটা।